বন্ধুরা, রোশনাইয়ের আগামী পর্বে দেখানো হবে রোশনাইয়ের মেকআপ রুমের সিসিটিভি ফুটেজ দেখানো হবে। তাই তো গুরুজি রোশনাইকে নিয়ে প্রোডাকশন হাউসে আসে, কিন্তু রোশনাই খুবই চিন্তিত, ভীষণ ভয় পেয়ে আছে। গুরুজি রোশনাইকে বলেন, রোশনাই তুমি মুম্বাই কেন এসেছিলে? রোশনাই বলে, কাজ আর সুন্দর জীবনের জন্য। গুরুজি বলেন, তুমি ইন্ডিয়ার সবচেয়ে বড় ডান্স রিয়েলিটি শোয়ের একটা পার্ট। তুমি আমাকে বলেছিলে তোমার মাও একজন ডান্সার ছিলেন। রোশনাই, আজ যদি তোমার মা বেঁচে থাকতো অবশ্যই তোমাকে এইভাবে দেখতো, যেখানে তুমি আছো, যেভাবে আছো। তুমি একবার ভাবো উনি কি ফিল করতেন। রোশনাই বলে, গুরুজি। গুরুজি বলেন, উহুম, কোনো প্রশ্ন নয়, আমি যেটা বলছি তার উত্তর দাও। রোশনাই, তোমার মা কি চাইতেন? তোমার মা চাইতেন তুমি নাচ করো, লেখাপড়া করো, যাই করো না কেন জীবনে সাকসেসফুল হও। কিন্তু আজ তুমি কি করছো? তুমি ভয় পাচ্ছ। তুমি কার কথাকে ভয় পাচ্ছ রোশনাই? কেন ভয় পাচ্ছ? রোশনাই, কিছু লোক তোমার নাচকে নিয়ে প্রশ্ন তুলেছে, হ্যাঁ তারা ভুল বুঝেছে, কিন্তু আমি তো সেই প্রতিবাদ করেছি। শুধু আমি নই, আমার সাথে আদিত্য কাপুর, আদিত্য কাপুরও তোমার হয়ে প্রতিবাদ করেছে। তবে কেন তুমি এতটা ভয় পাচ্ছ? রোশনাই, আমরা তোমার হয়ে লড়ছি। আমার বিশ্বাস বিচারকগণ আবারও তোমার নাচ দেখবেন এবং তোমাকে পরবর্তী রাউন্ডে অ্যালাউ করবে। রোশনাই, তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে, তাই এইসব ভয় মন থেকে মুছে ফেলো। গুরুজি রোশনাইয়ের মনে ভরসা যোগানোর চেষ্টা করেন, রোশনাইয়ের মনে সাহস যোগান। রোশনাই গুরুজির কথায় একটু একটু সাহস পেল। রোশনাইয়ের মনে হাজারো প্রশ্ন। রোশনাই গুরুজিকে বলে, গুরুজি যদি এমনটা না হয় তো, যদি আমি ডিসকোয়ালিফাই হয়ে যাই তো? গুরুজি বলেন, রোশনাই যদি মদি ছেড়ে দাও। রোশনাই, তুমি গীতা পড়নি? তুমি জানো না কুরুক্ষেত্র যুদ্ধে শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলেছিলেন? এরপরেই গুরুজি রোশনাইকে কর্ম নিয়ে শ্লোক বলে, আর যেটা শুনে রোশনাই তার মনের হারানো কনফিডেন্স ফিরে পায়। রোশনাই গুরুজিকে বলে, হ্যাঁ গুরুজি, আমার সবটা মনে আছে। গুরুজি রোশনাইকে বলেন, রোশনাই তাই আমি তোমাকে বলছি, ফালতু চিন্তা বাদ দাও, তুমি শুধু নিজের সবটুকু দিয়ে কর্ম করো, নিজের কাজ করে যাও, হার জিতের কথা বাদ দাও, তুমি তোমার শতভাগ দিয়ে কাজ করো, দেখবে উপরওয়ালা কিছুতেই তোমাকে হারতে দেবেন না। আর তোমার মা, উনি তো সবসময় তোমার সাথেই আছেন। রোশনাই, সবাই বলেন আমার মা নাকি আমার সাথে নেই, আমার মা এই পৃথিবীতে নেই, কিন্তু আমি জানি আমার মা সবসময় আমার পাশেই আছেন, আমার মা সবসময় আমার সাথে আছেন, আমার মনে আছেন। আর আমাদের মৃত্যু অবধি মায়ের আশীর্বাদ আমাদের সাথেই থাকে রোশনাই। তাই তুমিও তোমার মায়ের আশীর্বাদকে নিজের মাথার তাজ বানিয়ে সামনে এগিয়ে যাও। গুরুজির কথা শুনে রোশনাই মুগ্ধ হয়ে গুরুজির দিকে তাকিয়ে থাকে। গুরুজি কত সুন্দর বিচার করলেন, গুরুজি কত জ্ঞানী, কত গুণী একজন মানুষ। অবাক হয়ে রোশনাই শুধু গুরুজিকেই দেখছে। তখনই একজন লোক এসে গুরুজিকে বলেন, স্যার এখনই সিসিটিভি ফুটেজ দেখানো হবে, তাই আপনাদেরকে ওখানে যেতে বলেছে।
কথাটা শুনে গুরুজি বলেন, হ্যাঁ আপনি যান, আমি আসছি। এরপরেই গুরুজি রোশনাইকে বলেন, রোশনাই তুমি অডিটোরিয়াম রুমে গিয়ে অপেক্ষা করো, সময় মতো আমি তোমাকে ডেকে নেব। আর হ্যাঁ, একটা কথা মনে রেখো, আজ তুমি কোয়ালিফাই হবেই, এটা আমার বিশ্বাস, আমি জানি অবশ্যই হবে। আর আজ যদি তুমি কোয়ালিফাই হও রোশনাই, তুমি স্টেজে আগুন লাগিয়ে দেবে, কি ঠিক তো? রোশনাই বলে, গুরুজি আজ আপনি আমাকে আশীর্বাদ করবেন না? গুরুজি রোশনাইয়ের মাথায় হাত রেখে বলে, আমার আশীর্বাদ সবসময় তোমার সাথে আছে। রোশনাইয়ের হাত জোড় করে গুরুজিকে প্রণাম করে। এরপরেই গুরুজি ওখান থেকে চলে যান। অন্যদিকে সিসিটিভি ফুটেজ নিয়ে যেই লোকটি আসছিল, রঞ্জন প্রসাদ তাকে বলে, কি সিসিটিভি ফুটেজ নিয়ে ভেতরে যাচ্ছেন? লোকটি বলেন, হ্যাঁ গুরুজি। রঞ্জন প্রসাদ বলে, ঠিক আছে, তবে যে কথাটা বলেছিলাম সেটা মনে আছে তো? একটা কথা ভুলে যেও না, যদি আমি ধরা পড়ে যাই তো আমাদের দুজনারই ক্ষতি, তুমিও ধরা পড়ে যাবে। তাই বাঁচতে হলে অরিজিনাল সিসিটিভি ফুটেজ যাতে কিছুতেই বিচারকদের সামনে না যায়। লোকটি তখন মুচকি হেসে রঞ্জন প্রসাদকে বলে, গুরুজি আমার সবটা মনে আছে, আপনি যেভাবে বলেছিলেন সেভাবেই কাজ হবে। এই বলে লোকটি সিসিটিভি ফুটেজ নিয়ে ভেতরে যায়। রঞ্জন প্রসাদ ভেতরে আসে। এরপরে রঞ্জন প্রসাদ প্রডিউসারদের সাথে রুদ্রপ্রতাপ আর রোশনাইয়ের নামে বাজে মন্দ কথা বলতে থাকে। প্রডিউসাররা তখন বলেন, হ্যাঁ ওই দুজন খুবই উঠছে, আর যদি সবকিছু প্রমাণ না পাই তাহলে ওই দুইজনের ডানা এমনভাবে ছেটে দেব ওরা আর কিচ্ছু করতে পারবে না। রঞ্জন প্রসাদ বলে, আমার মনে হয় তেমন কোনো প্রমাণই পাওয়া যাবে না। এরপরেই প্রডিউসার দেখতে পায় সেই ভিডিও ফুটেজে মেকআপ রুমের কোনো ভিডিও নেই। আর রঞ্জন প্রসাদ এটা দেখে মিটমিট করে হাসতে থাকে। তবে কি মেকআপ রুমে সিসি ক্যামেরা সেট করা ছিল না? তবে রোশনাই ন্যায্য বিচার কি করে পাবে? কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।